নির্বাচন কমিশন বুঝে গেছে যে বিএনপির কারণে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, তারা সুষ্ঠু ভোট হতে দেবে না। বিএনপি ভোট কারচুপি করবে, ভোট ডাকাতি করার চেষ্টা করবে, বিশৃঙ্খলা করার চেষ্টা করবে, নাশকতা করবে। সরাসরি সিইসি বা নির্বাচন কমিশন কথা বলেননি, কিন্তু ইসির বক্তব্য থেকে এটা স্পষ্ট। ইসির একটা বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি। নির্বাচনে যে কোনো অনিয়ম রোধে জনপ্রতিরোধ গড়ে তোলার আহ্বান সিইসির। খুবই আপত্তিকর কথা। অনেকে প্রশংসা করছেন, বাহবা দিচ্ছেন যে ভালো কথা তো, নির্বাচনে যে কোনো অনিয়ম রোধে গণপ্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানাচ্ছেন। কেন গণপ্রতিরোধ করতে হবে? নির্বাচনে অনিয়ম হবে না, এটা রাষ্ট্র ঠিক করবে, রাষ্ট্র চেক দিবে। জনগণ কেন অনিয়ম ঠেকাতে যাবে? নির্বাচন কিভাবে ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল করতে হয়, কোনো ধরনের ইনফ্লুয়েন্স মুক্ত রাখতে হয়, এটা রাষ্ট্র সরকার নিশ্চিত করবে। সরকার প্রয়োজনে চার ধাপে পাঁচ ধাপে নির্বাচন করবে। সব আইন শৃঙ্খলা পরিস্থিতির ফোকাস থাকবে শুধু নির্বাচনের দিকে। এলিট ফোর্স থেকে শুরু করে সেনাবাহিনী, পুলিশ, আনসার সব মোতায়েন করবে। সব জায়গায় সিসি ক্যামেরা থাকবে। এক বিন্দু পরিমাণ দুর্নীতি কারচুপি কেউ করতে পারবে না, অনিয়ম কেউ করতে পারবে না। এটা আপনাদের নিশ্চিত করতে হবে। এবং এই কারচুপি মুক্ত ফ্রি, ফেয়ার, ক্রেডিবল ইলেকশন করার জন্যে আমাদের রাজনৈতিক সংস্কৃতি উন্নয়নে যদি সময় নিতে হয়, সময় নেবেন। স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে যদি এক্সপেরিমেন্ট করতে হয়, আগে সেটা করবেন, তারপরে জাতীয় নির্বাচন। জনগণ কেন ঠেকাতে যাবে? সাপোজ বিএনপি নির্বাচনে কারচুপি করছে, এখন জনগণ সবাই মিলে গণপ্রতিরোধ গড়ে তুলবে, এর অর্থ কি? মারামারি করবে, তাদেরকে ধরে পিটাবে, বাঁধবে, আর তারাও তো পাল্টা হামলা করবে, তাদের লোক আছে না, তখন মারামারি বাজবে, রক্তারক্তি হবে, মানুষ নিহত হবে। তো সিইসি এই আহ্বান জানিয়েছেন, ঘটবে তো এটাই। কোনো একটা অনিয়মের বিরুদ্ধে জনগণ যদি জনপ্রতিরোধ গড়ে তোলে, তাহলে সেটা তো মব ক্রিয়েট হবে ভাই। এখানে মব ক্রিয়েশনের আহ্বান জানাচ্ছেন সিইসি, উদ্ভট আহ্বান। তবে এটার মধ্যে আরো কিছু জিনিস আছে, এটা একটু আপনাদেরকে বের করে দেখাই। নির্বাচনে যে কোনো অনিয়ম রোধে, দেখেন একটা নতুন বাংলাদেশ, সবকিছু সংস্কার হচ্ছে, তারপরে সিইসি জনগণকে গণপ্রতিরোধের আহ্বান জানাচ্ছেন, এটা কেন? কারণ সিইসি জানেন, সিইসি বুঝতে পারছেন এই যে বিএনপি তারা যা শুরু করেছে, তারা ভোট কারচুপির উদ্দেশ্যেই দ্রুত নির্বাচন চায়, তারা ভোট কারচুপির উদ্দেশ্যে স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় নির্বাচন চায়। অতএব এই সিইসি ভালো মতোই বুঝতে পারছেন যে বিএনপি সুষ্ঠু নির্বাচন হতে দিবে না। তারা প্রশাসন স্টেবল হওয়ার আগে নির্বাচন জোর করে আদায় করতে পারে, অতএব এই বিএনপি সুষ্ঠু নির্বাচন করতে দিবে না। তারা কি করবে? তারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, আর তাদেরকে প্রতিরোধ করতে তখন আইন শৃঙ্খলা, হ্যাঁ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সব ঠিক করবে, এই জন্য তো সংস্কার লাগবে, সময় লাগবে, কিন্তু সেই সময় দিবে না। তাহলে উপায় একটা, যে জনগণ মিলে ওই কারচুপিকারীদেরকে গণধোলাই দিবে, এই তো সে আহ্বান জানাচ্ছে। কিন্তু আমরা এই দৃশ্য দেখতে চাই না। জনগণ কোনো অনিয়ম ঠেকাতে যাবে না, অনিয়ম ঠেকাবে রাষ্ট্র। জনগণ নির্বিঘ্নে ভোট দিবে, এজন্য যতটুকু সময় দরকার ততটুকু সময় নিয়ে প্রয়োজনীয় সংস্কার করবে। এই জন্যই আমরা দ্রুত নির্বাচনে বিরোধিতা করছি। তো নির্বাচনে যে কোনো অনিয়ম রোধে জনপ্রতিরোধ গড়ে তোলার আহ্বান সিইসির, এটা খুবই আপত্তিকর আহ্বান এবং এই আহ্বানের মধ্য দিয়ে স্পষ্ট হয় যে বিএনপিকে ভয় পাচ্ছেন সিইসি, যে বিএনপি কারচুপি করতে পারে, তাদের ঠেকানোর শক্তি হয়তো বা তখন রাষ্ট্রের থাকবে না। এই জন্য জনগণকে এগিয়ে আসতে হবে। নির্বাচনে যে কোনো ধরনের অনিয়ম রোধে জনপ্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, ভোটের দিন যেন কেউ আপনার অধিকার হরণ করতে না পারে, কেউ যাতে ভোট কেন্দ্র দখল করতে না পারে, ভোটের বাক্স কেড়ে নিতে না পারে, অযাচিতভাবে প্রভাবিত করতে না পারে, সেই লক্ষ্যে জনপ্রতিরোধ গড়ে তুলতে হবে। না, আবারও বলছি, তিনি এইটা এইটা না করতে পারে, এটার জন্য রাষ্ট্রকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে, জনপ্রতিরোধ নয়। জনপ্রতিরোধ মানে মব ক্রিয়েট করা, রক্তারক্তি ও মারামারি হওয়া। এই জন্যে আমরা নির্বাচন চাই দুই হাজার আঠাশ সালে। দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন করতে গেলে অবশ্যই এই মবের মতো ঘটনা ঘটবে। সাধারণ মানুষ ভোটের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে উল্লেখ করে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি চলাকালীন এতে সবার অংশগ্রহণ এবং ভোটের অধিকার প্রতিষ্ঠার দীর্ঘ যাত্রার সবাইকে উদ্বুদ্ধ করার আহ্বান জানান তিনি। প্রধান নির্বাচন কমিশনার বলেন, পাঁচ আগস্টের বিপ্লব আমাদের একটা বিরাট সুযোগ এনে দিয়েছে। নানাবিধ সুযোগের মধ্যে এই সুযোগটা হচ্ছে ভোটের অধিকার আদায়ের সুযোগ। ভোটের অধিকার এখনও প্রতিষ্ঠিত হয়নি উল্লেখ করে প্রধান নির্বাচন কমিশনার বলেন, এই বিপ্লবের মাধ্যমে আমরা এই অধিকার প্রতিষ্ঠা করার একটা সুযোগ পেয়েছি। এই প্রথম ধাপ হচ্ছে সুষ্ঠু এবং সঠিক ভোটার তালিকা হালনাগাদ করা। সময় নেওয়ার কোনো বিকল্প নেই। তিনি বলেন, সঠিক ভোটার তালিকা না করতে পারলে আমাদের অধিকার প্রতিষ্ঠিত ব্যাহত হবে। সিইসি বলেন, সেদিন মানুষ নির্বিঘ্নে স্বাধীনভাবে ভয় ভীতিহীন নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে, যেদিন আমি মনে করি ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে। এই জন্য যদি সময় নেয় তখন সময় নেবেন। আপনার জনগণকে কেন মারামারি করার আহ্বান জানাচ্ছেন? এটা হতে পারে না।